এই ওয়াজ মাহফিলের মধ্যে জিনেদের আমন্ত্রণ ছিল। আপনারা অন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে কোনো ধরনের মানুষ নেই ভাই, তবে হুজুর চিৎকার চেঁচামেচি করে ওয়াজ করছিল।
কথা বলেন ঠিক কিনা? আদর্শকে এই জমিনে।
হুজুরের চোখ দিয়ে সকল জিনদেরকে দেখতে পারছিল, তবে আমরা ক্যামেরার মধ্যে সেগুলো দেখতে পারছিলাম না। জিনরা প্রতিনিয়ত এই হুজুরের ওয়াজ শোনার জন্যই ওই রকম একটি স্টেজের মধ্যে হাজির হয়, আর এটাকেই ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়ার মধ্যে পাবলিক করে দেওয়া হয়। গতকাল বিশ্ব কাঁপানো একটি ওয়াজ করেছেন একজন হুজুর, যেটা আজহারি হুজুরের সকল রেকর্ড কিন্তু ভেঙে দিয়েছে। তার একটি ডাকে কোটি কোটি মানুষ কিন্তু ওয়াজের মাহফিলের মধ্যে আসে নাই। সেই ওয়াজ মাহফিলের মধ্যে তিনি চিৎকার করে বয়ান দিচ্ছিল, তবে কোনো মানুষ সেইগুলো কান দিয়ে নিচ্ছিল না। কেন নিচ্ছিল না? এই ওয়াজ কি তিনি জিনকে শোনাচ্ছে নাকি ভূতেকে শোনাচ্ছে সেটা একটু জেনে নেই। আমরা একটি হুজুরের ভিডিও সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখতে পারলাম, সেখানে কোনো ধরনের মানুষ ছিল না, তবে হুজুর চিৎকার চেঁচামেচি করে বয়ানগুলো দিচ্ছিল। এতে করে মানুষ ভেবে নিয়েছিল ওইখানে কোনো মানুষ আসে না, তার মানে হুজুরের কোনো পপুলারিটি নাই। তবে আপনারা কিন্তু বুঝতে পারেন নাই ভাই, হুজুর চিৎকার চেঁচামেচি করতেছিল কারণ তিনি ওইখানে দেখতেছিল যে ওইখানে অসংখ্য জিনের হকডগল লেগে পড়েছে ভাই। ওইখানে অনেক জিনের কিন্তু আমন্ত্রণ ছিল। ওই ওয়াজ মাহফিল শুধুমাত্র জিনদের জন্যই সাজানো হয়েছিল। আমাদের বাংলাদেশের মধ্যে জিনেদের একটি ওয়াজ মাহফিল করা হয় যেখানে হুজুর এইভাবে চিৎকার চেঁচামেচি করছিল। আমাদের মানুষের মধ্যে যেরকম খারাপ ভালো রয়েছে, সেরকম জিনেদের মধ্যে কিন্তু খারাপ ভালো রয়েছে। অসংখ্য বদ জিনেরকে আমন্ত্রণ করে ওইখানে কিন্তু ইসলামের দাওয়াতগুলো দিচ্ছিল এবং কোরআন সম্পর্কে তাদেরকে আইডিয়া দিচ্ছিল। সেই সকল জিনরা তার কথাগুলো শুনে কিন্তু তারা অনেক সময় উড়ালো দিচ্ছিল। এই জন্য হুজুর চেঁচামেচি করে বলছিল, তোমরা সবাই ধৈর্য ধরে বসো এবং আমার কাছ থেকে ওয়াজগুলো শুনো। হুজুর চোখ দিয়ে মানুষ দেখুক আর না দেখুক, জিনদের কিন্তু দেখতে পারে। এবং এই হুজুরকে আপনারা কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য করে গালিগালাজ করবেন না। আজহারি হুজুর একটা ওয়াজ মাহফিলের মধ্যে পনেরো থেকে বিশ লক্ষ মানুষ আনতে পারে, তবে এই হুজুর একটি ওয়াজ মাহফিলের মধ্যে অসংখ্য জিন এবং পরীদেরকে আকাশ থেকে নামিয়ে নিয়ে আসতে পারে। আবার এটাও শোনা গিয়েছে পরীদের সাথে সংসারও করে হুজুর মাঝে মাঝে। সংসার তো আর মাঝে মাঝে হয় না, সহবাস হইতে পারে। আমাদের প্রযুক্তি নাকি অনেকটা উন্নত, তবে এখন পর্যন্ত কিন্তু আমাদের কোনো ক্যামেরার মধ্যে সেই সকল জিনগুলোকে দেখতে পারি না। তবে হুজুরের চোখের মধ্যে সেই সকল জিনগুলোকে দেখা যাচ্ছিল। এই হুজুর জিনদেরকে ওইখানে আমন্ত্রণ করে স্টেজ সাজিয়ে তারপর বয়ান দেয়। তবে হুজুরের কাছে আমার একটা অনুরোধ থাকবে, হুজুর আপনি এত টাকা খরচ করে স্টেজ বানানোর কোনো দরকার নাই। আপনি যেখানে সেখানে বসেই কিন্তু ওয়াজ মাহফিল করতে পারেন, সেটা টয়লেট হোক, বাথরুম হোক, আর যে কোনো জায়গায় হোক না কেন। আমি হুজুরকে জানি না, চিনি না এই হুজুরটা আসলে কে, তবে ইনি আমাদের বাংলাদেশের একজন নাগরিক, এটা আমি বুঝতে পেরেছি। এরকম হুজুরদেরকে আমাদের নোবেল মেডেল দেওয়া প্রয়োজন, তবে সেই মেডেল এখন পর্যন্ত হুজুর পায়নি। বিশ্বের মধ্যে এই একটি মাত্র ওয়াজ এবং এই একটি মাত্র স্টেজ, একটি মাত্র হুজুর যেখানে কোনো মানুষ ছিল না এই হুজুর ছাড়া। আমি জানি না এরকম ফাঁকা মাঠের মধ্যে ফাঁকা ফায়ার হুজুর কিভাবে করলো, এবং একেও কি টাকা পয়সা দিয়ে ভাড়া করে নিয়ে আনা হয়েছে নাকি এই হুজুর ইচ্ছাকৃতভাবে মানুষকে টাকা পয়সা দিয়ে ওয়াজ মাহফিলে নিয়ে আসছে। এই সকল তথ্য জানার জন্য আমাদের গভীর আগ্রহে বসে থাকতে হবে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পেজটাকে ফলো করে রাখেন, কারণ পরবর্তীতে এই হুজুরের সকল তথ্য নিয়ে হাজির হতে পারে। ওই জায়গায় কয় লক্ষ বা কয় কোটি জিনের আমন্ত্রণ ছিল সেটাও আপনাদেরকে জানানো হবে ইনশাআল্লাহ।